এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে। এটা অল ওভার বডিটার মধ্যে কিন্তু জারদৌসি স্প্রিং জড়িয়ে কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে, ফ্লাফি থাকবে এবং এই পার্টের ক্যানক্যান করা পাবেন, যেগুলা 20,000, 25,000, 30,000 টাকার লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 5,000 টাকায়।
5,000 টাকা।
তো আগামীকাল সোমবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে এবং আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই কালেকশন গুলো পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে টপসটা, টপসটা কিন্তু সম্পূর্ণ front side back side gorgeous কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন অসাধারণ, দুই সাইডের বর্ডারটা কিন্তু ডবল লেয়ারের বর্ডার করা থাকবে। অনলি 5,000 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে কালেকশন গুলা। এবং এইটা দেখেন, এটা ভেলভেটের মধ্যে। তো এখন বর্তমানে ব্রাইডালের একটা মৌসুম যাচ্ছে, এখন বর্তমানে ব্রাইডালের একটা মৌসুম যাচ্ছে। তো এটার জন্য আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই বিয়ের একটা ধামাকা অফার দিয়ে দিলাম। অনেকে আছেন বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করতে একটু ইউনিক টাইপের বা গর্জিয়াস টাইপের লেহেঙ্গার কালেকশন নিতে চান, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে দেখেন, ওয়াও অসাধারণ। যেটা লেহেঙ্গা 20,500 টাকার লেহেঙ্গা, এটাও আমরা আজকে দিয়ে দিলাম মাত্র কত টাকায়?
5,000 টাকা।
5,000 টাকায়, মাত্র 5,000 টাকায়। দেখেন খুবই সুন্দর, নিচের প্যানেল অব্দি পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা, স্টোনের কাজ করা আছে। এবং এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ নেটের মধ্যে এবং প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। এটা দেখেন, এটা কাতানের মধ্যে। অনেকে আছেন কাতানের মধ্যে লেহেঙ্গা নিতে চান আপনারা, অনেকে আছেন কাতানের মধ্যে লেহেঙ্গা নিতে চান। অল ওভার বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ অসাধারণ একটা লেহেঙ্গা। সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং কট সুতার দিয়ে কাজ করা থাকবে এবং কুন্দনের কাজ করা থাকবে, রিয়েল গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে, মাত্র 5,000 টাকা। তো যারা অনলাইনের মাধ্যমে লেহেঙ্গার কালেকশন গুলো নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার গুলা, সেই নাম্বার গুলাতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ইনশাআল্লাহ ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশন গুলা নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর পিচ কালারের মধ্যে, এটা অসাধারণ একটা colour, peach colour. All over বডির কারুকার্যগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে, ঘের থাকবে। অনলি 5,000 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশন গুলা, মাত্র 5,000 টাকায়। এটা দেখেন ওয়াও, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, এটাও কিন্তু ভেলভেটের মধ্যে, এটাও সম্পূর্ণ ভেলভেটের মধ্যে। এবং ঘেরগুলা দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ঘের যুক্ত থাকবে, can can দেওয়া থাকবে, সুইজিং সেট করা থাকবে can can গুলা। 5,000 টাকায় দিয়ে দিলাম এই কালেকশন গুলা, যেগুলা 20,000 25,000 টাকার লেহেঙ্গা গুলো। হ্যাঁ, এটা টপস আর দোপাট্টা দেখো, এটা দেখেন, এটা হচ্ছে tops, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা আছে। এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রচুর লেহেঙ্গা, প্রচুর লেহেঙ্গা আমাদের এই শোরুম ভর্তি আপনাদের জন্য 5,000 টাকার লেহেঙ্গার কালেকশন রাখা। আসলে একটা ভিডিওতে সবগুলা কালেকশন দেখানো সম্ভব না, আপনারা শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটাও ভেলভেটের মধ্যে, এটাও সম্পূর্ণ ভেলভেটের মধ্যে, অল ওভার বডির কারুকার্য দেখেন সম্পূর্ণ, এগুলা কিন্তু সম্পূর্ণ জারদৌসি স্প্রিং জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ জারদৌসি স্প্রিং জড়ি দিয়ে কাজ করা এবং অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে মাত্র 5,000 টাকা দিচ্ছি। দেখো প্রচুর পরিমাণে কালেকশন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে টপসের প্যানেল, টপসটা অ্যাড করা আছে, লেহেঙ্গার সাথে অ্যাড করা আছে টপস। এবং দোপাট্টা দেখেন, অসাধারণ একটা দোপাট্টা এটা। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা জাম কালার, এটা নেটের মধ্যে, হ্যাঁ এটা জারদৌসি জরির কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে, সম্পূর্ণ জাম টাইপের কালার, অল ওভার বডির মধ্যে দেখেন ইউনিক কারুকার্য করা আছে, প্লাস রিয়েল গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5,000 টাকায়।
৫,০০০ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা এবং টপস, প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা এগুলো। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর। ইভেন এইটার মধ্যেও কিন্তু গোল্ডেন স্টোনের, হোয়াইট স্টোনের কাজ করা থাকবে, এর স্টোন দিয়ে কাজ করা থাকবে, মাত্র 5,000 টাকা। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান বা অনেকে আছেন ভিডিও দেখে পছন্দ করে আপনারা শোরুমে এসে নিতে চান, আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট গুলো নিয়ে আসলে কিন্তু এই কালেকশন গুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এবং ভিডিও ছাড়াও কিন্তু আদার্স প্রচুর পরিমাণ কালেকশন আমাদের শোরুম ভর্তি রাখা আছে, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিক এবং অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে।